ষোলো আঠারো বছরে সাইকুল হাদিস আমাদের ভিতরে ঢুকে পড়ছে সাইকুল হাদিস ওর বগল ভরা বুখারি তাই একটুক একটু বুখারি এই মুখারি আলা সাইকুল হাদিস গিয়ে পালাই পড়ে মহাবিপদে আসি আর বাংলাদেশে জীবন ভরে হানাবি মজাবের সৌদি আরবে যে কয় বছর চাকরিতে ঘোড়া গেতা বেড়া মেড়া সরাইয়ে ডুম্বা ডুম্বা সরাইয়ে ওই জায়গাতে মশলা নিয়ে ঢালি দেশে বস্তা ভরিয়ে বড় বড় ব্যাগেজ লাগেজ নিয়ে এসে খুলে দেশে ওর মধ্যে খালি মশলা বাড়িয়ে মসজিদে যাইয়া বহির পর সানা বান্ধে পাও খানিক চেরাই দিয়ে ফাঁসের জন্ডের লাথই চড়াই দিয়ে আমিন ভাব দে বেটা তোরে কি সৌদি আরব পাঠাইছে আমিনটা নিয়ে তিনি তুই গেছিস কটা টানবি বুড়ো কালে যা দুই বসে খাতি তুই এই আমি নাম গেছিস কা নিজেরা চালা কি করে কথা করছে নাড়া চালাতে সারা আমার হলো শরীর ভীষণ খারাপ আমি তো এত করবো না পনেরো মিনিটে রস ফেরত দাও আর একটা বলি এদিক তাকান ইমাম সাহেব এই ওলামাই কিরামরা খেয়াল করে ওলামাই কিরামরা খেয়াল করে যারা নামাজ পড়ার মাঝে মাঝে ইমাম সাহেবরা খেয়াল করবেন মহিলাদের কথা বলবো মহিলা মাদের সাথে উন্ডা একটু পাবে তা উন্ডা বেশি দেশে বলবানি দাঁড়ান এদিক ইমাম সাহেবরা কিরাতের মশালা এমা শুনতেছে সবাই কেরাত কেরাত এমাম সাপরা কেরাত পড়বেন কেরাতটা লক্ষ্য করে পড়বেন এমাম সাপরা কেরাত পড়বেন সুরফ হাতে পড়বেন প্রত্যেকটা আয়াতে ছেড়ে ছেড়ে দিয়ে পড়বেন একটা আয়াত ছেড়ে দেবেন আল্লাহ তাহলে একটা জবাব দেয় আপনি যখন পড়বেন আল্লাহ খুশিতে আব্দি আমার বান্দা আমাকে প্রশংসা করেছে এই কথাটা আল্লাহ কয় আল্লাহ আল্লাহ কায় আলাই আব্দি আমার বান্দা আমাকে উপযুক্ত প্রশংসা করেছে পাশাপাশি দিনের মালিক আমার কে বলার সাথে সাথে আল্লাহ সাদা কাপ দি চমৎকার আমার বান্দা সত্য কথা বলেছে আমি যে বিচার দিনের মালিক কোথায় আমার বান্দা তুই সত্যি কইছিস বান্দা এইভাবে আপনি একটা বলবেন আল্লাহ একটা বলবেন দুজনের মধ্যে গল্প আছে এই জন্য আজ সালাহু তুমি নামাজ নামাজা আলাহ মোমেনের মীরার মীরাদ মানে আল্লাহর সাথে নবীর সাথে গল্প হয়েছে আপনিও নামাজের মধ্যে দেন গল্প করতেছেন আপনি একটা বললে আল্লাহ একটা কয় আপনি একটা বললে একটা বলে তাহলে গল্প হচ্ছে না এরপরে তিন নম্বর চার নম্বর আর কি ইয়া কানা বুধুয়া ইয়া কানাস্তাই তোমারই ইবাদত করি ওয়া ইয়া কানাস্তাইন সকল সাহায্য তোমারই কাছে চাই দুইই কথা না তোমার ইবাদত করি আর সাহায্য তোমার কাছে চাই এর মধ্যে দুই ভাগ আল্লাহ কয় হাদা বাইনি না আব্দি এ একটা ভাগ হয়ে গেছে অর্ধেক আমার আর অর্ধেক আমার বান্দা বান্দা কইছে ইয়া কানাবুদু তোমার ইবাদত করি এটা হলো আমার ওয়াইয়াকা নাস্তাইন কইয়ে আবার সে নিজই সাহায্যসা শুরু হই দিতেছে কাজী ওটুক বান্দা আল্লাহ তাই কয় হাজা বাইনিও বাইনা আব্দি এই আয়াতটা আমার আর আমার বান্দার মধ্যে দুই ভাগ বলি আব্দি মাসআলা বান্দা আমারটা তো আমি পেয়ে গেছি আর আমার বান্দা যেটা বলল যে তোমার কাছে সাহায্য চাই তাকে তা দিয়ে দিলাম এই সাহায্য সাধারণ সাহায্য আমি কোন নাম কইনি কি সাহায্য আমার যা যা লাগবে সব দেব আমি কি জানি আমার কি কি লাগবে সব তুমি জানো যা যা লাগবে সব দেব নাস্তাইন এরপরে কয় আল্লাহ আমার টার্গেট আছে দুই একটা বলবো আরে আমি আমি আপনার কাছে শুনতেছি নাকি আল্লাহর কাছে বলতেছি আর কি আল্লাহ বলব আমার আর একটা এটা তো সাধারণ চাইছি আমি টার্গেট আছে বলবো আল্লাহকে বলো ইহদিনা শিরাতল মুস্তাকিম সবই দিবা সব সাহায্য চাই তবে আমাকে সঠিক রাস্তা দেখাও বাংলাদেশে বসে তো রাস্তার অভাব নাই কত রাস্তা চতুর্দিক যে রাস্তা তবলিগ চরমুনাই আটরসি চন্দ্রপাড়া সুরেশ্বর বদেশ্বর ইনায়তপুর বাহাদুরপুর মিলাই দিয়ে বে মিলাই দিয়ে কিয়ামিয়ে বে কিলামিয়া আহলে আদিস হেসবুত তাহিদ কাদিয়ানি এ সবাই এসে কয় যে আমাকে সাথে এই দিক দিয়ে ঢাকা যাওয়া যায় কার সাথে যাবো কৌদিয়াল্লাহ আমি এত দলের মধ্যে খুঁজে পাচ্ছি না সেরাতে মুস্তাকিম আমার সঠিক রাস্তাটা তুমি না দেখালি কিন্তু হারাই দেওয়ানি তবে আমার একটা অনুরোধ আল্লাহ বলবো বলো

তোরে কোন খারাপ রাস্তায় কেউ নিতে পারবে না এদিক লাস্টে বলছি আল্লাহ তোমার পায়ে দড়ি কুদরতি পায়ে পড়ি একটু পরে সেজদা দেব তোমার কাছে অনুরোধ একটা রাস্তায় যেন আমি যাই দুটি রাস্তায় যেন আমি যাই না একটা হলো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন মাগদুবি আলাইহিম মানে ইহুদি দাল্লিন মানে নাসারা ইহুদি মানে ইসরায়েলিরা আর নাসারা মানে খ্রিস্টান আমেরিকানরা এই দুই দলের রাস্তায় তুমি আমার সালা মারা তোমার পায়ে ধরি আল্লাহ দেহ আল্লাহ এ জামানা কিন্তু এসে পেছে বাড়ি খারাপ আমার এই দুই রাস্তায় তুমি বাঁচাও আল্লাহ আলী আব্দি মাসা ঠিক আছে দল লিঙ্কে ছেড়ে দিলি সাথে সাথে আমার শরীরের ভিতরে তিনশো ষাটটি ফেরেস্তা আছে ওরাও সাথে সাথে কয় আমিন এবাদ নবি পাক বলেন ইজা মান আফাকাত আমিনু তামিনাল মালায়েকা গুবীরা লাহুম মা তাকদ্দামা মিন জামবিহি যখন ইমাম বলি দেয় গাইরিল মাকতুবি আলাইকি মোলাদ দাওআল্লিন হাকুলু আমিন তোমরা আস্তে আস্তে আমিন বলো আরে তোমরা আমিন যখন বলো ফেরেশতারা তখন আমিন বলে মান আফাকাত আমিনু তামিনাল মালায়েকা জার আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে যায় গুবীরা লাহুম মা তাকদ্দামা মিন জামবিহি ওর জীবনে সব গুনাহ ক্ষমা হয়ে যায় একটু একটা মশালা কই বলবো আমিনটা জোরে কব না আসতে কব এই ব্যাপারে আপনারা দ্বিধা দ্বন্দ্বে আছেন নতুন ওই যে ছোট অল্প বয়সী ষোলো আঠারো বছরের সাইকুল হাদিস আমাদের ভিতরে ঢুকে পড়ছে সাইকুল হাদিস ওর বগল ভরা বুখারি তাই একটু একটু বুখারি এই বুখারি আলা সাইকুল হাদিস কে পালাই পড়ে মহা বিপদে আছি আর বাংলাদেশে জীবন ভরে হানাবি মাজাবের সৌদি আরবে যায় কয় বছর চাকরি ঘোড়া গেদা বেলা মেলা সরাইয়ে ডুম্বা ডুম্বা চলাইয়া ওই জায়গায় তে মশলা নিয়ে ডালিয়ে দিতেছে বস্তা বরিয়া বড় বড় ব্যাগেজ লাগেজ নিয়ে আইসে খুলে দিসে ওর মধ্যে খালি মশলা বারিয়ে মস্ত যাইয়া আইয়া বুজির বর সানা বান্ধে পাও খানিক সেড়াই দিয়ে ফার্স্টের লাথই ছড়াই দিয়ে আম এন ভাব দে বেটা তোরে কি সৌদি আরব পাঠাইছে আমিনটা নিয়ে তিনি তুই গেছিস কাটাটা আনবি বুড়ো কালের তুই বুঝে খাতি বাড়ি তুই আমিন আন থেকে গেছিস কা জানতে আমরা দাবো মুফতি আব্দুল গফর সাহেব 50 বার গেছে বাংলাদেশের উলামায়ে কেরাম শত শত বার গেছে তারা তো আমিন টা নিয়ে না তুই মূর্খ মানুষ ও আনতে গেছিস কে ও কি আনতে হবে তা আনার মতো বুদ্ধি আমাকে আছে এদিক তাকান আমিন আস্তে বলবেন না জোরে বলবেন এই বিষয়টা বলি আমি ওয়াজের দিকে যাচ্ছি আমিন আপনি আস্তেও বলতে পারেন জোরেও বলতে পারেন কোন দোষ নাই এদিক খেয়াল করেন আমিন আস্তেও বলতে পারেন জোরেও বলতে পারেন তবে আপনার সামাজিকতা রক্ষা করার একটা দায়িত্ব আছে মুসসাদিস মুসিদিস সবাই আসতে বলছে আপনি একা যদি আমিন সব মুসল্লিকে মন আপনার দিক চলে যায় নামাজের থেকে সব মুসল্লির মন আপনার দিক চলে গেছে ঠিক না আপনি সবাই নামাজের ভিতরে একটা খলাল সৃষ্টি করে ফেলেছেন একটা ঝামেলা বধায় দিয়েছেন সে এক আল্লাহর দিকে তাকে নামাজ পড়তে তার মনটা আপনার দিক নিয়ে গেছেন এ একটা অন্যায় করছেন এই আপনি একা হলে আমিন জোরে বলার পার্টিও যদি হন তবু জোরে বলবেন না যারা জোরে বলে তারা জোরে বলাকে ওয়াজিব বলে না জোরে বলাকে মুস্তাহাব্বা সুন্নাত বলে তো একটা সুন্নাত বা মুস্তফাদাই করতে যত মুসল্লির ক্ষতি কেন করবেন কাজী আপনি আস্তে বলবেন দুই নম্বরে যদি বলেন আমি বলে দিছি কি জোরেও বলতে পারেন আস্তেও বলতে পারেন ঠিক কি না আমি তাই বলছি না এবার আপনি যদি বলেন যে জোরেই বলতে হবে তাহলে আমি বলবো আস্তেই বলতে হবে ঠিক আপনি জোরে বলার কোন দলিল দিতে পারবেন না আমার জানা আছে আপনি হাদিস পড়েন আমি তো বুখারি শরীফ পড়াই আমি জানি না কোরআনে কি আছে আমি তিরমিজি শরীফ পড়াই আমি জানি না কোন হাদিসে কি আছে সব আমার জানা আছে আপনি পারবেন না দলিল দিতে যে জোরে জোরে আমিন বলার হাদিস মাদ্দা বিয়া সওতাহু এর বেশি কইতে পারবেন না ওর তর্জমা আমরা জানি তবে আমি আস্তে বলার দলিল দিতে পারবো খেয়াল করেন হুজুর বলছেন যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে তার গুনাহ মাফ তাহলে ফেরেশতাদের আমিনের সাথে আমার আমিন মিলে দিবে না ফেরেশতারের ফেরেশতার আমিনের সাথে আমার আমিন মিলেন দুইটা দিক একটা হলো টাইমের মিল আর একটা হলো শব্দের মিল তো টাইমের মিলটা মিলছে তখন তাহলে কখন ইমাম যখন ওলা দন করে ছেড়ে দেয় তখন ফেরেশতারও আমিন বলে আমরা আমিন বলি একই টাইম টাইমের মিল হলো এবার আরেকটা মিল হতে হবে আওয়াজের মিল তো ফেরেশতাদের আওয়াজ কি আমিন কোনোদিন কানে শুনছেন তা আপনি জোরে কনকে ফেরেশতারা কইল আসতে। আপনি কলেন জোরে তাহলে অর্ধেকে মেললো আর অর্ধেকে মেললো না টাইমই মেলছে আওয়াজে তাহলে গুনা অর্ধেক থই যাবে আর যদি ভুলও মাফ করাইতে চান তাহলে টাইমও যেমন মিলেবেন আওয়াজও এরকম মিলেবেন ফেরেস্তারও আস্তে কইছে আমিও আস্তে বলবো তা ফেরেস্তারা জোরে কলে আস্তে কলে বুঝলাম কি রে তা বুঝলাম কি রে মানে কানে না তো আস্তে কইছে আমি শুনি নাই বিদায় আস্তে আর কি দলিল লাগে ঠিক না কাজে আমি হবে আসতে এবার আসেন মশলা এ কটা তো মনে আছে একা কাউ যদি নামাজ পড়েন ফিস ফিস করে কিরাতে আমার বাবারা ভাইরা এদিক লক্ষ্য করেন আপনি একা কাউ নামাজ পড়লে সুরো দিয়ে পড়বেন তাহলে আল্লাপাক আল্লাপাক ফকে একটা জবাব দিতে পারে আর আপনি এক নিশেষে মারিয়ে দেন আলহামদুলিল্লাহ রবিল রহমান আল্লাহকে আমি যেটুকু না তুই করলে কোথাও যা দিতে দিয়ে দি সময় পালাম না তলার দল লিন করতে যে হঠাৎ দল লিন করে যা দেব তা দিয়ারি তো সময় গেলাম না তুই কি চালি দি দে তাহলে আমি তো সুর ফাতেহা সবচেয়ে বড় মোনাজাত সবচেয়ে বড় মোনাজাত কি তাই আল্লাহর কাছে বললাম আল্লাহ দেওয়ার জন্য রেডি আমি নিতে সুযোগ নেই না আল্লাহরে দিতে তাহলে আজকে থেকে কিরাতে ভাবে কেটে কেটে বলবো ঠিক আছে না তাড়াতাড়ি বলে সময় কম আলহামদুলিল্লাহ রবিল আলমিন আর রহমা আলী রাহিম মালিক ইয়া কানা বুধবা ইয়া আইন এহদিন মুস্তাকিম পরিমাণ মতো হালকা হালকা টান দিয়ে শুদ্ধ মাখরা সহ শুদ্ধ আপনি খাটে খোসাটে কাটে পড়ে তবু আগগুলো শ্বাসে শ্বাসে ছেড়ে দিয়ে পড়েন তবে এক নিঃশ্বাসে ছেড়ে দিয়ে দুই দুই এক পড়বেন না ছেড়ে দেবেন তো নিঃশ্বাসও ছাড়তে হবে নইলে আবার সই হবে না এক মশালা দুই এদিক থাকান এরপরে সুরো ফাতেয়ার পরে কিরাত পড়বেন এই কিরাতের মাসালা উলামা ইকরাম সবাই খেয়াল করবেন মা বোনরাও খেয়াল করবেন আপনি পাবলিকরা বিশেষ করে যদি মাঝখান দিয়ে খোঁজ কাবলার শরীফ মুখস্থ থাকে সেই টুক নামাজের মধ্যে পড়ার জন্য দিল কান্দি ওঠে সেটুকির সাথে পরের রেখাতের সাথে মিল আছে কিনা আপনার দেখতে হবে এ মামতি শিখতে হবে আমি গহরডাঙ্গায় দাওরা পড়ি যেবার মৌলানার ক্লাস ছয় মাসের পরে ছয় মাস আমি অন্য তারাই ভুক্ত পড়ছে জালালেন পর্যন্ত গড় ডাঙ্গা শুধু দাওরা হাদিস পড়ছি তো ছয় মাস পরে যাইয়া কি দেখি হুজুর রে কয়ে তুমি আসর মাগরিবশা তিনক্ত নামাজ পড়াবা মাদ্রাসার মসজিদি চোদ্দশো ছাত্র মহতানি হুজুর হুজুর ঢাকার হুজুর কাশিনী হুজুর বরিশাল হুজুর কোটালিপাড়া হুজুর পাটগাতির হুজুর বগুড়ার হুজুর বড় হফ হুজুর বাগের মতো মানুষ মানে সামনে যায় এমন বেটা বেটা মানুষ তার মধ্যে আমার সেই মামতিতে আমি তো হাফেজ না পাবলিক নামাজ পড়াই কাপতি কাপতে পড়াই প্রথম তো ছোট ছোট আয়াত দম পুরো যায় সে উঠতে পারি নেয়া ঢোক দিয়ে ঢোকে এসে যায় তো ওইভাবে পড়ায় এবার কণ্ঠ ছিল ভালো হুজুর আমার খুব পছন্দ করছে উচ্চারণ যা ছিল সব হুজুরই সাপোর্ট দেশে এখন কিরাত যে যে আনতে পারি সে আনতে পড়ি আমার তো ওই ফিকা জানা নাই বরিশালের হুজুর দা রহমাতুল্লাহ আলাইহে ক্লাসের মধ্যে একদিন বলতেছে মিয়া আজকে মাগরিবের নামাজে প্রথম রিকাতে আলাম পড়লে পরের রেখাতে ইন্না তাইনা পড়লে দুই সুরের মধ্যে মিল কি তুমি তো আলেম হয়ে গেছো মৌলানা তর্জমা তো জানো কোন তর্জমার মিলের কারণে আলাম তার পরে ইন্না তানে পড়লে আর দিন প্রথম রেখাতে লীলা বিবর্ষী পরে রেখাতে যে কুলু সুরো বর্ষি কামিয়া প্রথম রেখাতে লীলা বিবর পরে রেখাতে কুলু বললে দুই সুরের মধ্যে মিল কি তুমি পাবলিকই বলে ভুল পড়ে পড়ে বাজা যা করে যেটুক পড়ে আল্লাহ সুযোগ দেশে ফাঁকর মাতে সরমিনাল কোরআন যে কোনো জায়গাতে পড়লে নামাজ হবে তো তুমি আলেম হয়ে এরকম গলমিল পড়ো ক্যা দুটি কিরাত দুই রেখাতে পড়বা আগের রেখাতে যে কিরাত পড়বে পরের রেখাতে সেই দুই কিরাতের মধ্যে তর্জমাগত দিক দিয়ে নাজেলের দিক দিয়ে অবতরণের দিক দিয়ে মাসালার দিক দিয়ে মিল হতে হবে বুঝতেছেন আপনারা নাকি আমি কি করতেছি তা আল্লাহ জানে আমি কি বুঝাচ্ছি একটু টের পাচ্ছেন সবাই কি আর একটু আগুন তাহলে আরো ভালো বুঝতে পারবেন এখন আমি বললাম যে হুজুর তাই মিল টিলির তো কোনো চিন্তা নেই কাজে বেটা এদিক প্রথম রেখাতে যদি তুমি আলাম পড়ো তাহলে অবশ্যই দ্বিতীয় রিকাতে পড়বা না পড়লে নামাজ হবে না তা না আবার উল্টো বুঝতে না যেন নামাজ হয়ে যাবে কিন্তু একজন দুনিয়া কি ভিতরে যে মিল আছে মিলটা তুমি নষ্ট করবা কা যে তর্জমা বোঝে তার ভিতরে খুব জ্বালা লাগে আলাম তারা সুরের ভিতরে কি আসছে তর্জমা শুনে আলাম তারা কাই ফিল হেনবিয়া আপনি কি দেখেন নাই আপনার রব আপনার আল্লাহ হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছে আব্রাহাম আব্রাহা ছিল বলে আব্রাহা বাদশাহ কাবা ঘরকে ধ্বংস করার জন্য নবিয়া পাক দুনিয়া আসার আগেই নবিয়া পাকের চাচা দাদা যান খাজা আব্দুল মুতালেব খাজা আব্দুল মুতালেব হুজুরের দাদা তার জিম্মায় ছিল কাবার চাবি কুরায়শদের জিম্মায় কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল সে সময় নবীয় দুনিয়া আসে নাই আর মুসলমানদের তো কোনো গন্ধই নাই কিন্তু কাবা ঘর সেই আগের থেকেই সম্মানী কাবা ঘরের জিম্মাদারি ছিল কুরায়শদের কাছে কাদের কাছে কুরায়েশদের কাছে এই কুরায়েশদের হাত থেকে কাবা ঘরকে ধ্বংস করে দিয়ে আবরাহা তার এলাকায় কাবা বানাবে বলে সিদ্ধান্ত নিয়ে হাতি বাহিনী নিয়ে আসছে আল্লাহ কায় ওয়া আরসালা আলাইহিম তাইরান আবাবিল আমি উড়ন্ত পাখি এক জাত পাঠাই দিয়া ওয়া আরসালা আলাইহিম তাইরান আবাবিল পাখি পাঠাই দিয়েছি তার মিহিম বিহিজারাতিম মিন সিজিল ছোট ছোট পাথর মারছি পাথর গুলে অ্যাটম বোমার মতো কাজ করছে কাজ কাসফিম আকুল তাদেরকে বানাই দিছি এমন হাতি সহ কেমন যেন খাওয়া ধান গাস বা ধানের ভিতরে যদি গরু ছেড়ে দেন খেয়ে পাড়ায় যখন নষ্ট করে ফেলে এই হস্তি বাহিনীকে তার বাহিনী নি সহ শেষ করে দিছি এই যে সূরা আলাম তারা એમ কয় এই ঘট বুঝছেন কথা বলছেন তা আইবার আল্লাহ কয় এই ঘটনাটা গোটালাম কেন এই এই হাতি বাহিনীর আর আবরাহাহ বাহিনীকে ধ্বংস করলাম কেন এসব করতে কোন নবী হয় ইলাফি কুরাইশ এই কাজটা করেছে হলো কুরাইশকে খুশি করার জন্য এবার কি টের পাইছেন তাহলে আলাম ঘটনাটা ঘটাইছে কেন সেই কেনটা বলতেছে লীলাভির ভিতরে কাজে আমার আর দুইটা মিল মিল সুরার মিল তর্জমাগত মিল যে পড়তে হলে আলাম তারার পর এক সুরা পড়তে হবে লীলাভি বলা লাগবে এবার কি টের পাইছেন এভাবে শব্দ আপনারা আমি বুঝই পারবো না সারা কুরআন শরীফ কে সাজানো হয়েছে এই আয়াতের পরে এই আয়াত কেন এই আয়াতের পরে এই আয়াত কেন আমার হাফেজ সাহেবরা পৃষ্ঠা শেষ হলে রুকুতি চলে যায় আবার পরানোর মধ্যে খস করে ওঠে পরের পৃষ্ঠায় দুটি আয়াত রয়ে গেছে একটা আয়াত রয়ে গেছে ওই আয়াতটা যদি এই রুকুর মধ্যে পড়ে ফেলে তাহলে পূর্ণ একটা আলোচনা কমপ্লিট হয়ে যায় একেবারে লাস্টে বাধাই থুয়ে যায় এই যে জাহান্নামের কোনায় চলে গেছে পট করে তবা করে জান্নাতে চলে গেছে সেইটুক না কইয়া জাহান্নামের কোনায় নিয়ে রুকুতি চলে যায় কিরম যে লাগে বিশাল খারাপ লাগে আলাম না সহলা শুরু যদি প্রথম রেকাতে পারেন পারেরিকাতে বা তিন পড়লে পড়তে পারেন তবে পরের রিকাতে ইজা যা পড়লে তর্জমার ভিতরে খুব মিল হয় প্রথম রেখাতে যদি ওয়াইলুল্লি পড়েন তাহলে দ্বিতীয় রিকাতে আলাম তারা পড়েন না দ্বিতীয় রিকাতে আড়াই তাল্লাজি পড়েন তর্জমার মিল আছে কোন দিক দে ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা এ জায়গা হুমাজা লুমাজার জন্য ওয়াইলের খবর আছে আড়াই তাল্লাজির মধ্যে ওয়াইল আছে হ্যাঁ ওয়াইলুল্লিল মুসাল্লিন ওয়াইলুল্লিল মুসাল্লিন ওই মুসল্লিদের জন্য ওয়াইল আল্লাদিন আহুম আনসালাতি হিমসাহুন ওয়াইলে ওয়াইলে মিল আছে প্রথম রেখাতে যদি

সব কার মানে হলো নবী আলম দোহার মধ্যে নবীকে সম্বোধন করে আল্লাহ বলেছেন আলম রাসার মধ্যে বলেছেন অন্য সুর পড়লি নামাজ হবে না তা না কিন্তু একজন ইমাম একজন আলেম মানুষ কেন গড় মিল পড়বে এ জায়গাতে দুই আয় ওই জায়গাতে আরেক এক জায়গাতে দুই আয় সুর ইজাজ সামান ফতারত পড়তে দিক এই হবে সব না না আর এক দিচ্ছে বসে দিক এই লাঠি দিয়ে টিটেন দেওয়াই ছোট তো ওরা ওরাই ভুল করে এই জন্য ওকে দমক দিয়ে শিখেছি নামাজের ভিতরে পড়ে

কেমতের ময়দানে যখন মানুষকে কবর থেকে বের করে দেওয়া হবে জানতে পারবে আমি দুনিয়ায় থাকি কি পাঠাইছি আখেরাতের জন্য সেই সময় বুঝবা এই কথাগুলো বলে আল্লাহ কয় বান্দা আমার এই মহান কুদরতর সামনে বললাম আমার মহান কুদরত পেশ করলাম ইহাল ইনসান মা গর রাখা বিরব বিকাল হে দুনিয়ার মানুষ তোর এই দয়াবান মেহেরবান আল্লাহকে কোন জিনিসে ভুলাইয়া দিল এই কথাটা বলবে বিধে আল্লাহ আগের এই চার পাঁচ আয়াত কইছে আরে হাবেস সাহেব ওই চার পাঁচ আয়াত বাদ দে ইয়া আইয়ুহাল ইনসান মা গর রাকা বি মনে কর নামাজ ছাড়ি দে এটি চলে যাই মাঝে মাঝে বলি একটা গল্প উদয়পুরীর গল্প মোল্লার হাট উদয়পুর মাধ্যমে স্যার শাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহে তারাবির নামাজ পড়তেছে এই ছোট মোটা হাফেজরা এরা হলো তারাবির ইমাম তা হাফেজ সাহেব উনি তো হাফেজ খালি হাফেজ মাদ্রাসার ছাত্র তর্জমা জানে না তো আর শাহ সাহেব তো তর্জমার আলেম পড়তে অপেক্ষায় থাকি আমরা যারা আলেম তারা নামাজে বিশেষ কিছু সুরের দিক অপেক্ষা করি কবে সুর কাহাফ আসবে কবে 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 আসবে আসবে, আবার আরাফ যার ভিতরে তর্জমা খুব মজাদার এই অপেক্ষা করি তো অপেক্ষা করতে করতে সুর এসে গেছে শাহসাহ পিছনে মুসল্লি হাফেজ সুর সুরো ইউসুফ পড়তে পড়তি ইউসুফ আলাইসালাম রে কুয়োর মধ্যে ফেলালো বাইরা আছে তো ভাই রানিয়া ইসুফ আলাহিসামের কূপের ভিতরে ফেলাইলো এরপরে দুই তিন আয়তের মধ্যে আবার ইসুফ আলাহিসামের কূপের থেকে উঠলো এও আছে তো ওই কূপের মধ্যে ফেলানো পর্যন্ত ভরছে এরপরে কূপের তে উঠানোর কয়ে আয়ত হাবিস সাহেব বুলি গেছে বুলে খানিক দূরিতে ভরা শুরু হয়েছে সালাম ফিরেছে সালাম ফিরানোর পরে শাহ সাহেব বলতেছে হাবিস সাহেব ইসুফ সাথে কি তার ভাই মতো তোমারও শত্রুতাই তার ভাই ফেলা তুমিও ফেলাইলে তারা উঠলো না তুমি উঠলে না তা আপনি টের বলেন কি রে তুই তো তেলাতের হাফেজ আমি তর্জমার হাফেজ আমার ওই সময় আমার ছেড়ে দিয়ে ছেড়ে দিতে মনে চাইছিল যে তুই যখন উঠলি না আমি ই সুবালের স্যারটা উঠে নিয়ে যাই একেবারে কি আজে বাজে অস করতাছি এই সমস্যাগুলো আছে না নাই কিরান একবার সে পড়বেন একবার সে পড়বেন আপনি যা জানেন এক ধার সে পড়বেন আপনি যেহেতু তর্জমা বোঝেন না একদার সে পড়বেন তবে ওই জায়গাটা একটু খেয়াল রাখবেন আলাম ওয়াইলুল্লি যদি পড়েন নামাজ পাবে ওয়াইলুল্লির পরে আপনি আলম তারা তো যায় আছে তো টিভি নামাজ হয়ে যাবে কিন্তু তর্জমাগত দিক দিয়ে না আপনি ওই সময় আড়াইতাল্লা পড়েন আলাম হয় না কিন্তু আপনি আলম এলাকার পরে ইজাজা পড়লে তর্জমাগত দিক দিয়ে মিল হয় তারপরে অত্তিনের পরে শুরু অত্তিনের পরে আপনি ওয়াল আসর পড়লে তর্জমা মিল হয় দেখেন অত্তিনি মধ্যে কি আছে তুরি। আমিন আমি মানুষকে সর্ব সুন্দর করে বানাইছি আবার এই মানুষ তার স্বভাব যে সর্বনিকৃষ্ট হয়ে যাবে ইন আহ আমানু শুধু এই নিকৃষ্টতা থেকে এই ক্ষতির হাত থেকে বেঁচে যাবে যারা ইমানদারা তারা নেকামল করছে তারা এবার জানো আল্লাহ সরের মধ্যে ওয়ালা আসরি ইন্নাল ইনসান আলা কুসুর আল্লাহ কামি সময়ের কসম খেয়ে বলি সব মানুষ ক্ষতির ভিতরে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত না নাই আহা বুঝতি পারলাম না রে পাবলিক যদি তরজমা বুঝতেন কুরআনের তাহলে লম্বা লম্বা তারাবি কোন মসজিদে সূরা তারাবি পড়তে চাইতেন না যদি তরজমা বুঝতেন খতম তারাবি 30 পারা কুরআন শরীফ হাফেসা পড়বে আর পিছন থেকে আমি তরজমার মজা নেব আমি তরজমার মজা নেব পুরো 30 পারা কুরআনের মজা আমি রমজানে কোথাও যাই না আমার ছাত্র আমার মসজিদে তারাবি পড়ে আমি বলি এমন ভাবে পড়বি যেন আমি বুঝতে পারি পাগলা পাগলি করবি তো টা দেব না শেষে আমার মাদ্রাসা মসজিদে তারাবি তারাবি পড়ায় তিনজন একটা কাও মাদ্রাসার কোনো মহল্লা নাই একটা কাও মহল্লা থেকে আসে না তো তিনজন আমি 60000 টাকা দিয়ে দেই আমার টাকা দিয়ে দেই তো আমি 60000 টাকা দেব আর আমি কুরআন বুঝবো না তোরে পড়াতি দেব না আমারে বুঝোই পড়াতি হবে ফতলা ফতলা করে সুন্দর করে মজা লাগে কথা কি বুঝিয়ে আসছে আপনাদের আবার আরেকটা masala বলি এ কি হলো উম সময় দিছি আমি আর সোয়া শততমতো কথা কও নিজেরা চালাকি করে কথা করছে চালা দিচ্ছে না আমার হলো শরীর ভীষণ খারাপ আমি তো এত করবো না পুনর মেয়েটির রস ফেরত দাও আর একটা মশালা বলি এদিক কেন